Oud Al Anfar, we have eight, আমরার আটটা ব্র্যান্ড আছে, ওর ভিতরে sub brands. There is Aston, Ajyad, Adiyan, there is Anfar London, and we have several more.
Paris Riviera.
Paris Riviera, Marshall, and alhamdulillah, Anfar 1950. আমরা এই আটটা ব্র্যান্ড আমরা ক্রিয়েট করছি, sub brands of Oud Al Anfar. Sara ব্র্যান্ডর আলগ আলগ ক্যাটাগরি আছে। Like, for example, Anfar London is niche brand, which is very concentrated, যেটা very long lasting fragrance, which we target for the higher market, like for high end fragrances. And then we have mass fragrances also. আমরা সারা হর ক্যাটাগরির আমরার কাছে ফ্রেগ্রেন্স আছে in different different brands.
আমার নাম হইল মুশতাক আনফর, উদ আল আনফরের ওনার। আর আমরা উদ আল আনফর যেটা ব্রাঞ্চ এখানে ইউকেতে আমরা প্রথমবার না, আমরা ফ্র্যাঞ্চাইজি অলরেডি আমরা লন্ডন মস্ক আমরা বিলাল ভাইরে তানরে আমরা বহুত আগে থেকে দিছি। আর এখন বর্তমানে আমরা উদ আল আনফর তান বহুত খায়েশ বিলাল ভাইর লন্ডন মস্কর যে আমরা উদ আল আনফর নামে একটা ব্রাঞ্চ হইতো। আর তান জরিয়া আল্লাহর হুকুমে আমরা এখানে একটা ব্রাঞ্চ করছি আজকে। আর এটা আজকে ওপেনিং করাতে আইছি, আমি দুবাই থেকে আইছি। আর উদ আল আনফর যে কোম্পানি আমরা 1950 আমরা আমার ওয়ালিদ সাহেব, আমার বাবা হাজি আনফর আলী সাহেব, তাইন এস্টাবলিশ করছেন। আর 1950 থেকে লিয়া 1990 পর্যন্ত আমার বাবাই ব্যবসা চালাইয়া গেছেন। আর তান মেহনতে আজকে আমরা পাঁচ ভাই আমরা, আর এক ভাই মারা গেছেন, আর বাকি আমরা চাইর ভাই ব্যবসা করিয়ার। আর আমার আতো উদ আল আনফর পড়ছে। আর এই আজকে আমরা উদ আল আনফর মোর দেন প্রোডাক্ট হইল আপনার কয়েক হাজার প্রোডাক্ট, কিন্তু আমরা ব্র্যান্ড হইল আটটা ব্র্যান্ড, আটটা ব্র্যান্ড আছে। আমরা স্পেশালিস্ট হইল মানে আগরউড, আমরা আরম্ভণি হয়েছিল আগরউডের ব্যবসা। এবারে দেহনুল উদ, আগরউড হইতে আসামর আগরউড একটা আছে, আমরা তো আসামর, আগরউড আসামর, এর বাদে Indonesia, Malaysia, Cambodia, Vietnam, এর বাদে আপনার ফিলিপাইন, এর বাদে আপনার শ্রীলঙ্কা। তে আমরা আগরউডের লগে আপনার লগে আগর অয়েল যেটা, ওটা আমরা বহুত মানে ওয়ার্ল্ড ওয়াইড যত আগর ব্যবসায়ী অকল আছে নাকি, বেশি অংশ ব্যবসায়ী আমরার কাছ থেকে হোলসেল আগরর অয়েল যেটা ওটা কিনইন, কিনিয়া কেউ প্রোডাক্টও হারায়, হারায় কেউ ইস্তেমাল করে। আর বেসিক্যালি ইন্ডিয়ান হোক, আপনার আরব ওয়ার্ল্ড হোক, সবই আমরার কাছ থেকে আগরর এই আতরটা কিনে। আর লগে ওই আমরা স্পেশালিস্ট আমরা আগরর ব্যবসা লগে আমরা যে পারফিউমের ব্যবসা আমরা 2006 সন থেকে আমরা আরম্ভ করছি পারফিউম ব্যবসা। আর পারফিউমের লগে আমরা যে আগর একলা ব্লেন্ডিং করতে লাগে, যেটা আরবিক পারফিউম কই নাকি, এটা আলহামদুলিল্লাহ আমি প্রায় আমার বাবার লগে আর মার লগে আমি আগরের ব্যবসা শিকার লগে লগে দুবাই যে সময় আইছি যে পারফিউম ব্লেন্ডিং করতে লাগে, তাহলে আমরা বাসা সাইকেল চালানি জানলে কেউ বাইক চালাইতে পারে, ওলা সেম আমরা আগরর আতর খুশবু জানার লগে লগে পারফিউম লগে কিলা ব্লেন্ড করতে লাগে, ওটা আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে জার্মান গেছিলাম, জার্মান গিয়া প্রায় আপনার 8 দিন রইয়া উন আমি একটা সিমরাইজ করে একটা কোম্পানি, ও কোম্পানি কিলা ব্লেন্ডিং করতে লাগে কেমিক্যাল দিয়ে আমি দেখছি। আমরা কেমিক্যাল দিয়ে আমরা নিজে পারফিউম বানাই, যে ব্র্যান্ড এতে না মনে করো টমফোর্ড আছে, এই টমফোর্ড পারফিউম যেটা বনে, এই পারফিউম বানাইবার লাগে যে কেমিক্যাল লাগে, এই কেমিক্যাল আমরা কাছে স্পেশালিস্ট হল আসেন, আমরা নিজেও কেমিক্যাল দিয়ে মিলাইয়া পারফিউম বানাই, যেটা বড় বড় কোম্পানি বানায় আমরা বানাইতে পারি। লগে আমরা ফিনিশ গুডসও আমরা কিনি, আর ওগুলো কিলা আগরে ব্লেন্ড করতে লাগে। আলহামদুলিল্লাহ, আমি একজন মাদ্রাসাত পড়নেওয়ালা মানুষ। আমি মাদ্রাসাত পড়ি আমি আলহামদুলিল্লাহ একজন আলিমে দিন হয়েছি। লগে আমি এই ব্যবসারে কিলা মানষে মনে করেন যে মাদ্রাসার মেসা করলে মাদ্রাসাত পড়িয়া ব্যবসায়ী বনতে পারেন না মনে হয় না, ইলা কিছু নাই। আমি আলহামদুলিল্লাহ মাদ্রাসাত পড়িয়া আর লগইয়া আমি আগরের ব্যবসারে আজকে আমরা প্রায় আমরা ডিস্ট্রিবিউশন আছে মোর দেন 60 কান্ট্রিজ, 60টা কান্ট্রিতে আমরা ডিস্ট্রিবিউশন আছে। আর আমার বড় ছেলে আবদুল্লাহ আনফর, আমার 2 নম্বর ছেলে হইল আপনার ওবেদুল্লাহ আনফর, আমার ফুড়িয়ার মেয়ে ফাতিমা, তাইন আমার লগে আগর কারবারও পুরা জড়িত ব্যবসা থাকি। আর লগে পারফিউমের আপনার যেত কেমিক্যাল আনা লাগে, যেটা কেমিক্যাল আপনার আনতে বড় আমার লাগে কঠিন হয়, আমার ফুটিরে দিলাই, তুমি আমার আনি দাও, তো তাইন আনি দেন, তাইন কমিশন লগে নেন,
Of course.
<laughs> Commission লগে নেন। আর আমার 3 নম্বর ছেলে হইল আহমদুল্লাহ, আর 4 নম্বর ছোট তাইন স্টাডি কররা। আর আমার লগে এখন আস্তে আস্তে ইনশাল্লাহ তাটাই লগে লগে মানে তোরা ব্যবসা ট্রেনিংও দিয়ার লগে গিয়া।
Oud Al Anfar since 1950. We are very privileged and honored to welcome
Mushtaq Anfar.
Mushtaq Anfar and his family. আমি very happy, we are very happy that Sheikh আইসইন এবং এখানে একটা আউটলেট ওপেন হইছে। Wish you best of luck. আশা করি যে এই বিজনেসর মাধ্যমে তারার উত্তরোত্তর বিজনেস সমৃদ্ধি হইব এবং ইস্ট লন্ডনের এই এরিয়াটা খুশবুময় হইয়া ওর ইনশাআল্লাহ। So we want this kind of business to progress, to continue with success. And of course, on behalf of myself, on behalf of London Borough of Tower Hamlets, I would like to welcome everyone to continue your business. Inshallah, if you need any assistance, any kind of help, we are there for you.
আমরা উদ আল আনফার, আইজ বৃহৎ কোম্পানি উদ আল আনফার ইউকে বেস একটা ব্রাঞ্চ খোলা হয়েছে। এর লাগি আমিও কাম করি, আর খুব খুশি হয়েছে কাম করি আর উদ আল আনফার সাথে। Ilford, 171 Ilford High Road, Ilford, opposite HSBC Bank, Redbridge Town Hall, opposite of Town Hall. আমরা আপাতত আমরা আজকে থাকি, কালকে থাকি অফার থাকবে 2 weeks until buy two get one free. আমরা উদ আল আনফার ব্রাঞ্চে আর লন্ডন মস্ক ইলফোর্ড ব্রাঞ্চে, ও দুইটা ব্রাঞ্চে আমরা buy two get one free থাকবে। Any perfume. Whitechapel behind East London Mosque, Cook Street. আর আপনারা তো ওয়েবসাইটে বা আমরা বিভিন্ন ওয়েবসাইটে থাকবে, আমরা লিঙ্ক থাকবে, আপনারা দেখতে পারেন। বিগত 5 বছর থাকি আমি উদ আল আনফার সাথে কাজ করতেছি। আর এখন আমরা যে তিনটা branch, London mosque three branch, আর একটা আমরা সুন বার্মিংহাম হবে ইনশাআল্লাহ। আপনারা আরও ব্রাঞ্চ হল হবে। আর আমাদের তো অফার তো আমি বলে দিছি, আজ থেকে লইয়া 2 সপ্তাহ থাকবে buy two get one free. Oud Al Anfar branch and London Mosque Ilford branch.
খুশবুকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন। আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় সুন্নাত হলো খুশবুর এবং সুগন্ধি ব্যবহার। আর এর জন্য উদ আল আনফার মাশাআল্লাহ সারা বিশ্বের 60টির চেয়েও বেশি দেশে মাশাআল্লাহ ওনাদের প্রোডাকশন সারা দুনিয়াতে চলে যাচ্ছে। আর আমরা আলহামদুলিল্লাহ উপকৃত হচ্ছি।